প্রকাশ্য দিনের বেলায় ছাগল চুরি করে পালিয়ে যাওয়ার সময় গ্রামবাসীরা পিছু ধাওয়া করে ধরে ফেলল চোরকে। যদিও এক চোরকে ধরতে পারলেও বাকি দুই চোর পালিয়ে যেতে সক্ষম হয়েছে। ধৃত চোরকে উত্তম মধ্যম দিয়ে কৈলাসহর থানার পুলিশের হাতে তুলে দেয় উত্তেজিত জনতা। ঘটনা কৈলাসহরের গোবিন্দপুর এলাকায়। মঙ্গলবার বিকেলে কৈলাসহরের ভটের বাজার এলাকায় এক যুবক লরি চালিয়ে শহর থেকে সমরুর পাড়ের দিকে যাওয়ার সময় দেখতে পায় যে সমরুর পাড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নিকটের রাস্তার পাশ থেকে একটি ছাগল TR 02 C 3449 নম্বরের একটি ইলেকট্রিক অটো গাড়িতে তুলে শহরের দিকে অটো গাড়িটি চলে যাচ্ছে। এটা দেখে লরি চালকের সন্দেহ হলে লরি চালক সাথে সাথেই লরিকে ঘুরিয়ে চিৎকার দিতে দিতে অটোর পিছু ধাওয়া করতে শুরু করে। অটো গাড়িটি প্রচন্ড দ্রুত গতিবেগে থাকায় লরির চালক অটো গাড়িটিকে আটকাতে পারছিল না। দুই গাড়ির অতিরিক্ত বেগ দেখে এবং লরির চালকের চিৎকার শুনে বিভিন্ন এলাকার যুবকেরাও কিছু না বুঝে বাইক নিয়ে অটো গাড়ির পিছু ধাওয়া করতে শুরু করে। প্রায় 5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে শহরের কলেজ রোডে ঢুকে অটো গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে বেলাইন হয়ে অটো গাড়িটি আটকে যায়। অটো গাড়িটি থেমে যেতেই অটো গাড়ি থেকে নেমে তিন চোর দৌড়ে পালাতে শুরু করে। উত্তেজিত জনতাও দৌড়ে গিয়ে ছাতির মিয়া নামে এক চোরকে ধরতে পারলেও বাকি দুই চোর পালিয়ে গিয়ে গা ঢাকা দিয়ে দেয়। উত্তেজিত জনতা ছাতির মিয়াকে রশি দিয়ে খুঁটির মধ্যে বেঁধে উত্তম মধ্যম দিয়ে যে জায়গায় অটো গাড়িটি আটকে গিয়েছিল সেই জায়গায় ছাতির মিয়াকে নিয়ে অটোর মধ্যে ফের বেঁধে উত্তম মধ্যম দেয় এবং অটো গাড়িটির বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়। অটো গাড়ির ভিতর চুরি করা ছাগলও পাওয়া যায়। পরবর্তী সময়ে কৈলাসহর থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে এসে রক্তাক্ত ছাতির মিয়াকে উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং ছাগল সহ অটো গাড়িটিকেও থানায় নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ছাগলের প্রকৃত মালিক ছালারুন বিবিও ঘটনাস্থলে এসে নিজের ছাগল বলে জানায়। ছালারুন বিবি এও জানায়, বিগত কয়েক মাসে ওনার ছয়টি ছাগল চুরি হয়েছে এবং গ্রামের অন্যান্যদেরও ছাগল, গরু চুরি হয়ে গিয়েছে বলে জানান। চোর ছাতির মিয়াকে জিজ্ঞাসা করলে সে জানায়, তার বাড়ি কৈলাসহরের কুপঝাড় এলাকায় এবং সে ছাগল চুরি করেনি বলেও জানিয়েছে। উল্লেখ্য, ইদানিংকালে কৈলাসহরের বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন গরু, ছাগল চুরি হলেও পুলিশের কোনো সাফল্য নেই। আজ অব্দি কৈলাসহর থানার পুলিশ কোনো চোরকে ধরতে পারেনি। অবশেষে
যে কাজটি করতে পারেনি, সেই কাজটি সাধারণ মানুষেরা করে দিল।
আমার নাম সালারুন।
বাড়ি কোন জায়গায়?
সমরুপাড়।
মানে কি হয়েছে ঘটনা?
ও তো, ও রাস্তা থাকি আরো মনে হয় আরো 4-5 মাস আগে আমি পাইছি না, আমার দুইটা খসি, ওখান দুইটা খসি রাস্তাতে পাইছি না। আজ 10 দিন হয়েছে আর একটা ছাগল অত বড় পাইছি না, আজকে লই আইছে আর একটা।
এই ছাগলটা কি আপনার নি?
আমার।
মানে কোন জায়গা থেকে আনছে কইতে পারেননি?
ও তো হসপিটালের সামনে থেকে নিয়েছে। আমার বাড়ির সামনে একটা হসপিটাল, রাস্তার গালাত কোন থেকে।
আজকে পর্যন্ত মোটামুটি কতটা ছাগল আপনার চুরি হয়েছে?
আজকে থাকি মোটামুটি ওই না, আমার আগে তো বহুত হয়েছে, আর ও এক বছরের মাঝে তিনটা, দুইটা কষি, একটা আর একটা ছাগি, আর ও একটা আনছে।
আপনাদের এলাকায় আপনার ছাগল ছাড়া এছাড়া অন্যরা ছাগল চুরি হয়েছে নি?
সবর ছাগল আনছে। আর বহুত জন। এর আগে তো আরো অন্য পাঁচ ছয়টা ছাগল পাইছি না, তো চুর পাই না।
আমি গাড়িটা লইয়া বাড়ির দিকে যাইতে আছি, বটবাজার দিকে। তখন দেখছি টুকটুকের দরজাটা খোলা, ছাগলটা লটকি আছে। তখন আমি তারে গাড়িটা ঘুরাইছি, ঘুরাইয়া লক ধরছি, এ সিগন্যাল দিছি, এ দাঁড়ায় না। তখন আমি মনে করি ছাগলটা দেখছি, এটা কই চুরি।
এই অটো গাড়ির মধ্যে যে গাড়ি, এই গাড়িতেই তুলছিল ছাগল?
গাড়িতে তুলছিল।
গাড়িতে
টুকটুকের দরজাটা খোলা আসলো, আর ছাগলটা লটকি আছে।
গাড়িতে টোটাল কতজন আসলো?
তিনজন।
তো কয়জনরে ধরতে পারছো?
একজনরে ধরা গেছে।
বাকি দুইজন?
দুইজন বাকি গেছে।
যারা ধরা হয়েছে, মানে তার বাড়ি কোন জানো নি?
বাড়ি তো একবার কয় শ্রীনাথপুর, একবার কয় উত্তরাঞ্চল, মানে কোনো সঠিক ঠিকানা কয় না।
যে জায়গা থেকে ছাগলটা চুরি করছে, ঠিক কোন জায়গা থেকে চুরি, ওই এলাকার লোকেশনটা কি?
এই বোর্ডবাজার হসপিটালটা পাইরিয়া এখানে রাবার বাগান আছে, এখান থেকে আমি লক ধরছি।
ভদ্র করলেন?
বোর্ডবাজার যাওয়ার আগে।
বোর্ডবাজার যাওয়ার। তো তোমার সাথে তোমরা টোটাল কতজন তার পিছনে ধাওয়া করছো?
আমরা প্রথম দুইজন আসলাম, এরপরে মানুষের লক ধরছি।
শাকিল মিয়া।
হ্যাঁ?
শাকিল মিয়া।
বাড়ি কোন জায়গায়?
কুবজার।
তো তোমার মানুষ এখানে কেন লাগি বানছে?
আমারও গাড়ির লগে পাইছে দেখিয়া।
কি, গাড়ির ভিতরে কিতা আসলো? ছাগল একটা আছে। ছাগল কই থেকে আনছো? হ্যাঁ।
ছাগল তারা লইছে, ও মানে খান তো নাকি। আমি জিগাইছি, ইয়ো এগো কার বলে, আমরা কিনছি।
তো তুমি নিজে চুরি করছো নি এটা?
না দাদা, এটা
তে কে চুরি করছে?
তারা দুইজন যেটা আছে, মানে তারা ইয়ো চুরি করছে।
গাড়ির মধ্যে তুমি ছাড়া আরো কয়জন আসলো?
আরো দুইজন আছে।
তুমি যদি চুরি করে না থাকো, তে তুমি গাড়ি থেকে দৌড়িয়া পাগলা গেলে?
তারা ইয়ো দৌড়ের দেখিয়া মানে আমিও দৌড়ছি দাদা।
তে তোমার লগে যে দুইজন আসলো, তারার নাম কি?
জাকির আর রাসেল।
তারার বাড়ি কোন জায়গায়?
বাবুর বাজার।
আর তোমার বাড়ি কোন জায়গায়?
কুবজার।
তো তুমি কি এর আগে এরকম আরো চুরি টুরি করছো নি?
না দাদা।
আরে এলাকার মানুষ, এত মানুষ কইতাছে তুমি এর কয়েকদিন আগেও জলাই চুরি করছো, বীরচন্দ্রনগর চুরি করছো, আউর বাজার চুরি করছো, সন্তুল চুরি করছো।
আমি চুরি করছি না। আমি চুরি করছি না।
তুমি যদি চুরি করে না থাকো, তে তুমি মানুষে তোমার দাঁড়া করাইছে, তুমি মানে দৌড়িয়া গেছো গিয়া গেলে।
আমি ডরাই গেছি দাদা।
আচ্ছা, তো ছাগলটা কোন জায়গা থেকে তুলছে? ছাগলটা কোন জায়গা থেকে তুলছে কও?
এটা আমি আগে তো দেখছি যে মানে গাড়িত ছাগল একটা আছে।
তা তুমি কই থেকে গাড়ি তুলছো?
চণ্ডীপুর থেকে।
তোমারে তারা গাড়ি দৌড়াই আনতাছে ভদ্রপুর থেকে, বটর বাজার থেকে, আর তুমি চণ্ডীপুর থেকে কেন উঠলা? আরে?
চণ্ডীপুর না কোন জায়গা মানে আছিল, বুঝছো?
তো তুমি তো মিথ্যা কথা কইতেছো ভাই।
মিথ্যা কথা।
বটর বাজারে পড়ে না চণ্ডীপুর? তো তারা তো মানুষ তোমার বটর বাজার থেকে দৌড়াইতেছে, তুমি কিভাবে কইতাছো?
প্রথমে তুমি কইছো না কিনছো?
কিনছে না তুলছে, আমি তো দাদা কইতাম পারতাম না এটা, বুঝছো?
আরে, তে তোমার কথা তো ভাই, মানে, তুমি সত্য কথা কও, মানে কিভাবে
আমি তো জানি না দাদা, তারা ইয়ে মানে ছাগলটা কিনছে না কোনো আন্তনে আনছে, বুঝছো?
মানে তুমি, তোমার বক্তব্য তুমি চুরের লগে নাই বা তুমি ছাগল চুরি করছো না?
আমি ছাগল চুরি করছি না।
অফার চলছে আমার সান অটোতে, ব্যাটারি গাড়ি নিলে আপনার প্লেটো কোম্পানি, তো অফার রেখেছি, আপনি ক্যাশে বা ইএমআই যেটাতেই নেন না কেন, 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে অথবা দীঘা ট্যুর। আপনারা সান অটোতে আসুন, দৌলতপুর বাবলার ঢাল, আমাদের শাখা অফিস আছে পল্লীশ্রী বাস স্ট্যান্ডের সংলগ্নে। তো ব্যাটারি গাড়ি অফার চলছে, আপনি কালেক্ট করতে পারেন। ব্যাটারি গাড়ি নিলে 4000 টাকা ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, দুর্দান্ত অফার আছে। আসুন, এসে যোগাযোগ করুন, অফারগুলো অবশ্যই পাবেন। আরও কিছু অফার আছে যেগুলো আসার পর, গাড়ি ক্রয়ের পর সেগুলো আপনাকে আলাদাভাবে, সেটা বাড়ির কোনো কিছু যাবতীয় জিনিসপত্র হতে পারে, সেটা আলাদা ট্যুর আছেই। তো 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, গাড়ি ক্রয় করলেই একটা গিফট পাচ্ছেন। তো আপনারা আসুন, এসে যোগাযোগ করুন। দৌলতপুর বাবলার ঢাল, সান অটো, আরামবাগ, হুগলি।